আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে গ্যাস্ট্রিক কেন হয় এই নিয়ে একটু আলোচনা করব। গ্যাস্ট্রিক সমস্যার অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত মশলাদার জাতীয় খাবার এবং তেলে ভাজাযুক্ত খাবার, অম্লীয় খাবার খুব বেশি মাত্রায় খাওয়া এবং খেয়েই খাওয়ার পরপরই শুয়ে পড়া ইত্যাদি কারণ। এর সাথে আরও যুক্ত আছে যেমন মানসিক চাপ। মানসিক চাপ পাকস্থলীর অ্যাসিডিটিকে বাড়িয়ে দেয়। তারপর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন কিছু কিছু ওষুধ আছে খেলে আমাদের অ্যাসিডিটিকে বাড়িয়ে দেয়, যেমন সংক্রমণ থেকে হতে পারে, যেমন bacteria, virus, bacteria, virus, gastric ও অ্যালকোহল এবং ধূমপানের কারণেও হতে পারে। এবং আপনার যে গ্যাস্ট্রিকের সমস্যা সেটা আপনি কিভাবে বুঝবেন? সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের কিছু কিছু লক্ষণ আছে। সেটা হচ্ছে বুক জ্বালাপোড়া করা, অম্লতা, পেট ফোলা, বমি বমি ভাব বা বমি হওয়া, তারপরে গিলতে সমস্যা হওয়া, খাওয়া খাওয়ার পর এবং খাবার খেতে অস্বস্তি বোধ করা, ঢেকুর ওঠা এবং কখনো কখনো হৃৎপিণ্ডের ব্যথা অনুভব হতে পারে। কাজেই গ্যাস্ট্রিকের সমস্যা আরও অনেক কারণ থাকতে পারে। বেসিক্যালি আমি যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে মূলত কারণ। ধন্যবাদ।